ভিউয়ার্স, সংসার জীবনের এত বছর পরে এসেও যদি কোনো থার্ড পার্সনের জন্য সংসারে অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মান অভিমান, কাজ্জা ঝগড়া হয়, এটা কি মেনে নেওয়া যায়? এটা সহ্য করা যায়? আর এমন একটা থার্ড পার্সন, এটাকে থার্ড পার্সন বললেও ভুল হয়ে যাবে, এটা কি বলবো ফোর্থ পার্সন বা মানে কত নাম্বার কততম তার কোনো হিসাবই নাই, যার সাথে কি বলবো প্রায় এক যুগের চেয়ে বেশি সময় বা 15 বছরের চেয়ে বেশি সময় আগে ব্রেকআপ হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। এইরকম একটা জঘন্য চরিত্রের মানুষের জন্য বা রাতের রানীর জন্য, একটা ছলনাময়ের জন্য যদি বিয়ের মানে বর্তমান সংসারে 7 বছর প্রায় চলে যাচ্ছে, এমন সময় এসে কাজ্জা ঝগড়া, মান অভিমান বা ঝগড়াঝাটি হয়, এটা কি মেনে নেওয়া যায়? এই দুঃখ কই কইতাম, কাটটেন কইয়াম, এই বিচার কাটটেন দেন ভিউয়ার্স। আপনারাই কইন, আমার দুঃখ কষ্ট কোয়ার মতন কেউ নাই। এইসব কথা আমি কেন কইতেছি, কেন বলতেছি, আজকে আপনাদের কাছে বলি। এই যে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান এখনো আমার সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়াইছে। আজকে দাঁতের বাগানকে নিয়ে মোটামুটি অনেক না বলা কথাই আপনাদের সাথে বলার চেষ্টা করব, যা মানে অন্য প্রসঙ্গে কথা বলতে গিয়ে এই কথাগুলো বলা হয়ে ওঠে নাই। তো আজকে আপনাদেরকে সেই না বলা কথাগুলো বলবো, প্লাস বর্তমান সময়ে এসে আমার জীবনে মানে অশান্তির কারণ হয়ে দাঁড়ানোর পিছনে মানে কি কি ঘটনা লুকিয়ে আছে, এই কথাগুলোই আজকে পুরো আড্ডায় আপনাদের সাথে খুলে বলবো। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। টেনে টেনে শুনলে বা দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কিছুই জানতে পারবেন না। আর সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকলো, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, আমার জীবনের গল্পের না বলা ইতিহাসগুলো আপনারা শুনতে চান, জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে দেয়। তো ভিউয়ার্স, আজকে দাঁতের বাগানকে নিয়ে পুরনো কিছু স্মৃতিচারণ করব। দাঁতের বাগানের আসল রূপ, চরিত্র সম্পর্কে তো আপনারা জানতেই পারবেন, যতটুকু আপনারা জানতে পারছেন সেটা তো আছে, এছাড়া আরো বেশি কিছু আপনারা জানতে পারবেন। তার আগে সবার আগে যে আমার সংসারে বর্তমানে এই দাঁতের বাগান কিভাবে অশান্তি সৃষ্টি করছে সেই ঘটনাটা একটু খুলে বলে নি। এই যে গত 10-12 দিন আগে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটছে, একটা হত্যাকাণ্ড ঘটছে, একটা না অনেকগুলোই ঘটছে, আমি একটা নিয়ে এখানে আলোচনা করব। সেটা হচ্ছে এই যে জুবায়ের, বর্ষা, মাহির, তো বর্ষা এবং মাহির পরিকল্পনা করে জুবায়ের নামের যে ছেলেটাকে মেরে ফেললো, তো এইটা নিয়ে আমার সংসারে অশান্তির সূত্রপাত। আর এখানেও ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে নিয়েই সোজা কথা অশান্তিটা শুরু হয়েছে। সেটা কিভাবে, এই যে জুবায়েরকে যখন হত্যা করা হইলো, তো জুবায়েরের ঘটনাটা যখন সামনে আসলো এবং তদন্ত করে মানে ঘটনার মূল বিষয়বস্তুটা খুঁজে পাওয়া গেল এবং এটার সাথে অতীতের আরো একটা ঘটনার মিল খুঁজে পাওয়া গেল, সেটা হচ্ছে মিন্নি, রিফাত, নয়নবন তাদের মতো। তো এই ঘটনাটা আমার চোখে পড়ার আগে মানে আমি জিনিসটা স্কিপ করে যাচ্ছিলাম বারবার, আমার সামনে আমি মোবাইল স্ক্রল করলে আসতেছিল, কিন্তু আমি সেখানে ক্লিক করে দেখতেছিলাম না, ইয়ে করতেছিলাম না, বিষয়টাকে আমি এড়িয়ে যাচ্ছিলাম, স্কিপ করে যাচ্ছিলাম। তো রিদার আম্মু সে তার মোবাইলের জিনিসগুলো দেখছে, শুনছে, জানছে, বিস্তারিত ঘটনা সে বোঝার চেষ্টা করছে বা বুঝতে পারছে। তো সে আমার সাথে আলোচনা করতেছিল, একটা ছেলে আবার মানে একটা ছেলেকে মেরে ফেলছে, আবার সেই ইয়ের মতো মিন্নির মতো ঘটনা ঘটাইছে, একটা মেয়ের জন্য দুইটা ছেলে পাগল বা দুইটা ছেলে প্রেম করে, তো প্রেমিকা এবং আরেক প্রেমিক মিলে অন্য একটা ছেলেকে, সুন্দর একটা ছেলেকে মেরে ফেলছে, এই সেই। আমি বলছি, ও আচ্ছা, এটা আমার সামনে আসছে বারবার, শুধু দেখি যে এরকম এরকম, আমি তো এখনো দেখি নাই। তো সে আবার নাম বলতে পারে নাই বা নামগুলো বলে নাই। তো আমি আবার যখন মোবাইল চাপতেছিলাম, তো তখন হঠাৎ এই ইয়েটা আমার সামনে আসছে, এই ছবিটা বা এই সংবাদটা আমার সামনে যখন আসছে, তখন দিদার আম্মুকে ডাক দিয়ে আমি এই জিনিসটা দেখাচ্ছিলাম, এই এদিকে আসো, দেখো তো তুমি কি এই মেয়েটার কথা বলছিলা, এই ঘটনার কথা বলছিলা কি না? ততক্ষণে আমি সোজা কথা ঘটনাটা মানে দেখছি, ভিডিওটা সম্পূর্ণ শেষ করছি। তো সে আমাকে মানে বলতেছে হ্যাঁ। তখন আমি শুধু একটু একটা আমার মনের ভাবটা প্রকাশ করছিলাম, একটা মন্তব্য করছিলাম, এই চেহারার মেয়ের জন্য, এই মেয়ের জন্য দুই ছেলে খুন খারাপি বা কারো মরতে হয়, যে সুন্দর চেহারা, নাম রাখছে পেয়ারা, এইরকম একটু তুচ্ছ তাচ্ছিল্য করছিলাম, ক্রিটিসাইজ করছিলাম। এ পর্যন্ত ঘটনাটা শেষ হয়ে গেলে কিন্তু অশান্তি মানে তৈরি হয় না, শেষ হয়ে যেত। তো রিদার আম্মু আমাকে ছাড় দিল না, রিদার আম্মু এখানে আমাকে আবার উল্টা খোঁচা মারলো। এখানেই আমার শরীরে আগুন জ্বলে গেছে, কারণ সব কিছুর জন্য তো মানে খোঁচাখুচি করতে হয় না, তাই না? তো সে খোঁচাটা কোথায় দিছে, আমি যখন বলছি যে এই মেয়ের জন্য বা এই মেয়ে এই চেহারা নিয়ে এমন করছে, তো রিদার আম্মু বলছে আপনার দাঁতের বাগানের চাইতে সুন্দর আছে।
আচ্ছা ভিউয়ার্স, কোনচাইন দেহি, এইখানে দাঁতের বাগান আসলো কেন? দাঁতের বাগানকে টেনে আনতে হবে কেন? আমি বললাম, এই জন্যই আমার রাগটা উঠছে সকাল সকাল। তাকে জিজ্ঞেস করলাম, তুমি এখানে দাঁতের বাগানের নাম নিলা কেন? তো দাঁতের বাগানের নামটা সে দাঁতের বাগানের রিয়াল নাম হিসেবে নিছে, দাঁতের বাগান তো বলে নাই। দাঁতের বাগান আবার মাইন্ড করতে পারে যে কিবরিয়া আমার এক্স জানু আমাকে দাঁতের বাগান বলে, তার সাথে পাল্লা দিয়ে তার বউ মানে আমাকে দাঁতের বাগান বলে। তো দাঁতের বাগান, আমার বউ কিন্তু তোকে দাঁতের বাগান বলে নাই, আমার বউ তোর নাম ধরেই বলছিল। তো আমি তখন বললাম, এখানে তুমি দাঁতের বাগানের উদাহরণ টেনে আনলা কেন? ঘটনা যেহেতু মিন্নির সাথে মানে মিলে যায়, মিন্নির সাথে তুলনা করতে পারতা যে মিন্নি মানে চেহারা নমুনায় মানে সুন্দরী ইয়ে ছিল, যে মিন্নির জন্য দুইটা ছেলে কেন, আরো হয়তো বা বেশি ছেলে মারামারি করলো, সেটা মানে মেনে নেওয়া যায়, সেটা যুক্তিসঙ্গত। কিন্তু এইরকম দাঁত ওসা, কিরকম যেন ব্যাকা বাড়া চেহারা, মুখটাই কেমন ব্যাকা বাড়া, তো ওই রকম বললাম। বলতেছে আপনার দাঁতের বাগান যদি তার এই রূপ নিয়া, এই চেহারা নিয়া এত ছেলেদেরকে নাচাইতে পারে, এত ছেলের মানে সাথে প্রেম করতে পারে, তাহলে এই মেয়ে আপনার দাঁতের বাগানের চাইতেও সুন্দর, সে পারলে মানে সে করলে সমস্যা কি, দোষ কি? তো আমার রাগটা তখনই উঠছে। সোজা কথা, সে দাঁতের বাগানকে কেন টেনে আনলো? তো এক কথা, দুই কথা, তিন কথা, কথা বাড়তে বাড়তে একটু বেশি কথা হয়ে গেছে। তখন এই যে মান অভিমান, ঝগড়াঝাটি বা কাইজ্জা ঝগড়া। এরপরে মোটামুটি অনেকদিন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলা বলি বন্ধ, প্রায় সপ্তাহখানেক কথা বলা বলি বন্ধ। কোনো প্রয়োজন লাগলে সে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দেয় যে বাজার এটা এটা শেষ হয়ে গেছে, এটা এটা আনতে হবে, বা রিদাকে দিয়ে বলায় যে তোমার বাবাকে এটা বইলো, এটা নিয়ে আসতে, এটা লাগবে, এটা লাগবে, এরকম। এইভাবে চলছে আমাদের 8-10 দিনের মানে সংসারটা। তো এখনো পর্যন্ত কি বলবো, আমাদের বিচ্ছেদের বা ব্রেকআপের 15 বছর, 10 সালের একদম শেষের দিকে ব্রেকআপ হয়েছে, এখন 2025 সালের প্রায় শেষের দিক চলে আসছে, প্রায় তো 15 বছর। এত বছর পরে এসেও যদি এই দাঁতের বাগান আমাদের সংসারে অশান্তি সৃষ্টি করে, এটা কি হয়? ভিউয়ার্স কোন চিন্তিহি? তো এর পিছনে দাঁতের বাগান তো কিঞ্চিত পরিমাণ দোষী আছেই। তো এই যে দাঁতের বাগান এত বড় বড় লেকচার দেয়, এত বড় বড় কথা বলে, জীবনে কারো কোনো ক্ষতি সে জেনে বুঝি করে নাই, এই করে নাই, সেই করে না, না, মানে বড় বড় লেকচার সেটা এই সেই। তো আমার সংসারে এই যে এখন এইসব অশান্তি হয়, মাঝে মধ্যেই হয়। অতীতে ওই পরকের রানী সাগিনুরের লগেও একটু একটু হয়েছে। সাগিনুর আবার এতটাই আছে, এটা মূর্খ সূর্খ একটা, মানে কি কইতাম, এটা লেউসা ফাটকেতের রানী আছে, এটা বেশি, এটা তো মূর্খামিমূলক কথাবার্তা যে আমি নাকি দাঁতের বাগান রে অনেক ভালোবাসতাম, মানে এই সেই, সেটা তো যখন বাসতাম তখন একদম আমার জীবনের চেয়েও বেশি বাসতাম, সেটা বলে লাভ নাই। কারণ যাকে অর্ধাঙ্গী বানাবো, যাকে মানে নিয়ে সারা জীবন সংসার করবো বা ইয়ে করবো, তাকে তো একদম জীবন মন প্রাণ উজাড় করে দিয়েই ভালোবাসতে হয়। এটা কোনো অন্যায় না, এটা ভালো জিনিস। কিন্তু যাকে ছেড়ে দিছি, যার সাথে ব্রেকআপ করে ফেলছি, তাকে এখনো ভালোবাসবো, এতটা মহান, এতটা উদার আমি না। তো পরকের রানী সাগিনুর বলতো, আপনি ওই দাঁতের বাগান এত ভালোবাসতেন যে দাঁতের বাগানের নাম হাতে আমার লেখা আছে, এটা আপনাদেরকে বলা হয়নি, অন্য কোনো দিন বলবো, এখন বলতে গেলে প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে, টপিকটা লম্বা হয়ে যাবে। তো দাঁত আমার নামের শেষে বা আমাদের পরিবারের সবার নামের শেষে কিন্তু হক আছে, যেমন আমার নাম জিয়াউল হক কিবরিয়া। তো দাঁতের বাগান, দেশি কুত্তা, তাদের নামের শেষেও কিন্তু হক আছে। মানে যেমন দাঁতের বাগানের মায়ের নাম নাজমা হক, তার ভাইয়ের নাম নাজমুল হক, তার বাপের নাম এনামুল হক। তো এই মূর্খ পরকেরানি সাগিনুর আমাকে বলতো যে আমার সবার বড় ভাইয়ের নাম জহিরুল হক, তার ভাইয়ের নাম মানে তারপরে আমার মেজু ভাইয়ের নাম আজিজুল হক, বাবার নাম শামসুল হক, আমার নাম জিয়াউল হক, মানে আমরা সবাই হক। এই মূর্খ সাগিনুরের বাচ্চা বলতেছে, দাঁতের বাগানকে আপনি এত ভালোবাসেন যে তার নামের শেষে হক আছে বলে আপনিও হক লাগাই নিছেন। পারছি না, খালি জুতাটা খুললা বাইরেইতাম, কারণ তখন সে আমার বউ, এই সেই একটা বউ মূর্খ সূর্খ যাই থাকুক, তাকে তার ভুল হইলে শিখাইতে হবে। কথায় আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, জুতারে কয় আলমারি। তো ওই রকম হয়েছিল অবস্থাটা, ওই যে ডাইনি মাগিনুরের মতন আলুকে বালু, বালুকে খালু, এরকম একটা ইয়ে করছিল। তো পরকের রানী সাগিনুরের যেমন জ্ঞান বুদ্ধি, যেমন শিক্ষাগত যোগ্যতা, ওই রকমই বলছে। তখন বুঝাইলাম যে হক এই দাঁতের বাগানদের বা দেশি কুত্তাদের পৈতৃক সম্পত্তি না, যেমন শেখ বা অন্যান্য ইয়ে থাকে, আর আমরা হক কোনো বংশ না, ঠিক আছে? আমরা কিন্তু শেখ, আমরা হক বংশ না। তো আমরা শেখটা লাগাই না, আমাদের পর্দাদার আমল থেকেই মানে লাগানো বন্ধ, ঠিক আছে? তো এটা সেটা দাঁতের ইয়েকে পরকেরানি সাগিনুরকে বুঝিয়ে দিছিলাম মূর্খ সূর্খ ইয়েকে। কিন্তু এই যে রিদার আম্মুর সাথে বিয়ের প্রায় 7 বছর, এই যে এই মার্চ মাস আসলে 7 বছর পূর্ণ হয়ে যাবে, 26-এর মার্চ মাস আসলে। তো মার্চ মাস আসতে আর কতদিন বাকি আছে? এদিক দিয়ে নভেম্বর ডিসেম্বর 2 মাস, আর ওই দিক দিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস, 4 মাস গেলেই মার্চ চলে আসবে, মানে 7 বছর পূর্ণ হয়ে যাবে। তো বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চার বয়স 5 বছর পেরিয়ে গেছে, বিয়ের বয়স প্রায় 7 বছর চলে যাচ্ছে। এমন সময় এসে যদি কোনো থার্ড পার্সনের জন্য, একটা রাতের রানী খাটের রানীর জন্য, একটা দাঁতের বাগানের মতন জঘন্য চরিত্রের অধিকারীর জন্য যদি সংসারে অশান্তি হয়, এইটা সত্যি খুবই দুঃখজনক। তো ভবিষ্যতে যেন আর কখনো আমাকে এই ধরনের সমস্যার সম্মুখীন হইতে না হয়, এই ধরনের অশান্তিতে পড়তে না হয়, এই জন্য আপনারা দয়া করে আমার জন্য একটু দোয়া করেন। এবার আসি দাঁতের বাগানের এই যে ফটকামি ফাতরামিমূলক যে কথাবার্তাগুলো, ওই যে কিছুদিন আগে যে ভিডিওটা আপলোড করলো, কালো নিয়ে তাকে অনেক ট্রল হইতে হয়েছে, তাকে অনেক বোলিং হইতে হয়েছে, সে পরিবারের দ্বারা প্রথম এই বোলিং এর শিকার হয়েছে। এটা যদি তাকে ইয়েতে নিত, ডিপ্রেশনে নিত, তাহলে তো সেও মানে কিছু একটা করে ফেলতো। এ ধরনের কিছু বলছিল না, কি যেন বলছিল টাইটেলটার মধ্যে, যে এই বিষয়টা যদি আমাকে ডিপ্রেশনে নিত, এই যে আমি কালো, এটা নিয়ে প্রথম কথা শুনতে হয়েছে পরিবারের কাছে থেকে। জীবনে অনেক কিছুর শিকার হয়েছি, গায়ের রং এবং দাঁত নিয়ে যত কথা শুনেছি, যদি এগুলো আমাকে ডিপ্রেশনে নিত হয়তো আমিও, তারপর কান্দা দিছে আর না বলি, মানে আমিও ওই যে মেয়েটা ইয়ে করতে করতে, ডায়েট করতে করতে মানে অসুস্থ হয়ে মারা গেল, সেও এরকম কিছু করতো বা তার ভাগ্যে এরকম কিছু হয়ে যেত, মানে এটা বোঝাইছে যে সে ডিপ্রেশনে যাইতো না। কিন্তু আদতে এই চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, এই মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, ফাতরালাজিন নিশি, সে যে কত গভীর জলের মাছ বা কত বড় একটা চিটার বাটপার, এটা আমি ভাষায় বলে শেষ করতে পারবো না। তার সাথে জীবনে যখন প্রথম মানে রিলেশন হওয়ার পরে প্রথম দেখা হয়, রিলেশন হওয়ার আগে তো তাকে আমি একবার দেখছি, সেটাও জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, ঠিক আছে। আমি শুধু এইটুকু জানতাম যে সে কালো বা শ্যামলা, যাই হোক, মানে এইটুকু জেনে বুঝেই কিন্তু তার সাথে আমি রিলেশনে জড়াইছি। আর কেন জড়াইছিলাম এগুলো কিন্তু আমার জীবনের গল্পের পার্ট 1-এর মধ্যে খুব সুন্দর বলা আছে। আপনারা যারা সেই ভিডিও মিস করছেন, যারা আমার নতুন মানে ভিউয়ার্স আছেন, তারা একটু দেখে নেবেন, জেনে নেবেন। এখনো দাঁতের বাগানকে নিয়ে জীবনের গল্পের কিছু পার্ট আমি রিলিজ করি নাই, খুব শীঘ্রই জীবনের গল্পের সেই পার্টগুলো আমি রিলিজ করার চেষ্টা করব। তো সেখানে দাঁতের বাগানের সাথে আমার প্রেম হওয়ার আগে তাকে আমি হয়তোবা 10 থেকে সর্বোচ্চ 15 সেকেন্ড দেখছি, বা তার চেয়ে কম হবে, বেশি হবে না, ঠিক আছে? তো রিলেশন করার আগে যেহেতু আমি জানতাম, সবকিছু জেনে বুঝেই কাল্লা পানির নদীর মধ্যে ঝাঁপ দিছি। আগে জানলে কিন্তু তার ভাঙা নাওয়ায় আমি চড়তাম না, বা তার কাল্লা গাঙ্গ ডুব দিতাম না, ঠিক আছে? তো আমি মনে করছিলাম তার রং, গায়ের রং কালো, যে এরকম খুশি এরকম থাকুক, মনটা ভালো হইলেই হইলো। আর তার কথাবার্তায় বোঝা গেছে সে মক্কার হাজি, মক্কার ইমাম, হুজুর, এরকম একটা কিছু। তো তার মনটা ভালো এরকম মনে করে তার প্রেমে মানে পড়ে গেছিলাম, বা সে আমাকে তার ছলনায় মানে ইয়ে করছিল, আবদ্ধ করে ফেলছিল, ছলনার কবলে পড়ে গেছিলাম। তো সে কি করছে দেখেন, আমি যখন প্রথম 14ই ফেব্রুয়ারিতে তার সাথে দেখা করার জন্য চট্টগ্রামে গেলাম, তো সে তো জানে কালা, কি জানে কানার মনে মনে মনেই জানা যে সে কালা। তো এইটা নিয়ে তার মনের মধ্যে একটু খুঁতখুত বা সন্দেহ, ভয় কাজ করতেছিল যে এখন প্রেম হওয়ার পরে আমার গায়ের রং দেখে বা আমার আশেপাশে যে বান্ধবীরা আছে তাদের সাথে যখন আমার রূপ বা চেহারা কম্পেয়ার করবে, তখন যদি আমাকে আবার পছন্দ না হয় তাহলে তো আবার এই ছেলে যেদিন আসবে সেদিনই চলে যাবে, এটা সেটা। তো সে কি করছে, তার আরো যে তিনটা বান্ধবীকে মানে সাথে করে নিয়ে আসছে আমার সাথে পরিচয় করায় দেওয়ার জন্য বা নিজের একটু সাহস পাওয়ার জন্য, মানে তার বেস্ট ফ্রেন্ডদেরকে নিয়ে আসছে। একজনের নাম তানিয়া, তারও বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, বা রুমমেট। তারা যখন ইয়েতে ইন্টারমিডিয়েটে পড়তো, এই মহিলা কলেজে থেকে, চট্টগ্রামে থেকে এক রুমে থাকতো। জেসি অথবা অ্যানি, এই মেয়েটার নামের মধ্যে আমার একটু উল্টাপাল্টা লেগে যায়, সম্ভবত জেসি, যদি না হয় তাহলে অ্যানি, একটা নাম। তার সাথে আমার বেশি একটা খাতির ছিল না, তাই তার নাম ভুলে গেছি। এই দুইটা নামের যে কোনো একটা, জেসি বা অ্যানি, তানিয়া এবং পিঙ্কি। তো পিঙ্কি, তানিয়া এবং জেসি তারা মোটামুটি সবাই সুন্দরী ছিল। এর মধ্যে পিঙ্কি মানে অন্যরকম একটা সৌন্দর্যের অধিকারী, মানে খুবই সৌন্দর্য, মানে সুন্দর ছিল, মানে দাঁতের বাগানের চেয়ে অনেক সুন্দর, ফর্সা। আর জেসির মেজাজ মর্জি বা অ্যানি, তার মেজাজ মর্জি খুবই খারাপ, মানে একটু রাগী রাগী স্বভাবের ছিল, খুবই খারাপ বলবো না, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলতো বা আমাকে পছন্দ করতো না। মানে আমার সাথে দাঁতের বাগানের রিলেশন হবে বা হোক এটা সে চাইতো না। দাঁতের বাগানকে সে খুব পছন্দ করতো, কিন্তু দাঁতের বাগানের সাথে আমার রিলেশনটা সে মেনে নিতে পারতেছিল না, কারণ সে করিমের পক্ষের লোক, করিমের সাপোর্টার। কারণ তাদের সবার বাড়ি বান্দরবানে ছিল। দাঁতের বাগানের এক্স প্রেমিক করিমের সাথে তার পরিচয় স্কুল জীবন থেকে। তো সে চাচ্ছিল করিমের সাথে যাতে দাঁতের বাগানের কোনো ব্রেকআপ না হয় বা করিমের সাথে দাঁতের বাগান ইয়ে থাকে, এই জন্য মানে তার সাথে আমার মানে বনিবনাটা হইতো না। আর তানিয়া, তো তানিয়া নামের প্রতি তখন আমার অন্যরকম একটা ইয়ে ছিল, কি বলবো, বিরক্তি, ঘৃণা, মানে জেদ, এগুলো কাজ করতেছিল। তাই জেসির সাথে বা এনির সাথে অথবা এই যে তানিয়ার সাথে আমার কোনো প্রেম হওয়ার সম্ভাবনা নাই। এই দুইটা জিনিস দাঁতের বাগান তখন বোঝা গেছে যে জেসি বা এনির যে মেজাজ মর্জি, কিবরিয়ার সাথে তার বনিবনা হয় না, তাই জেসি বা এনি যত সুন্দরী হোক কিবরিয়া তার প্রেমে পড়বে না। এই জন্য জেসি বা এনিকে নিয়ে তার মনের মধ্যে কোনো ভয় নাই। আর তানিয়া নামের প্রতি তখন আমার মানে খুব জিদ, অভিমান, রাগ, যেটাই থাকুক, মানে সবকিছু মিলিয়ে তানিয়া নামটাই তখন আমি আর ইয়ে করতে পারি না। আমার হাতে লেখছি, এটাও যদি কোনোভাবে হাত কেটে ফেলে দিতে পারি তো বোধহয় আমি বাঁচি, এরকম একটা অবস্থা, এরকম একটা মনের ভাব দাঁতের বাগানের সাথে প্রকাশ করি। তো সে তানিয়া থেকেও নিজেকে নিরাপদ মনে করছে যে তানিয়ার নাম তানিয়া হওয়ার জন্য সে যত সুন্দরী হোক কিবরিয়া তানিয়ার প্রেমে পড়বে না। তাহলে বাদ থাকে কে? এই পিঙ্কি। তাহলে পিঙ্কি এখন যেই সুন্দরী, পিঙ্কির সাথে যদি তার কোনো হৃদয় লেনা দেনা হয়ে যায়, পিঙ্কি ফর্সা, মানে সব দিক থেকে সুন্দরী, তো কি বুদ্ধি করছে, পিঙ্কিকে সে বিবাহিতা সাজিয়ে নিয়ে আসছে যে তুই বলবি তোর বিয়ে হয়ে গেছে বা এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কাবিন হয়ে গেছে, এরকম কিছু। কত বড় ক্রিমিনাল হইলে একটা মেয়ে, মানে কি বলবো, আজ থেকে এটা 2008 সালের কথা, ঠিক আছে, আজ থেকে 17-18 বছর আগের কথা, 2008 সালের ফেব্রুয়ারি মাসের কথা কিন্তু। তো তখনই সে ওই মাপের ক্রিমিনাল, ঠিক আছে। তখন তো এত অনলাইনে ছড়াছড়ি ছিল না বা এত ক্রিমিনালি বুদ্ধির মানুষজন ছিল না, বা থাকলেও মানে সেটা এইভাবে এতটা ভাইরাল না বা এত পরিচিতি না যে একজনের কাছ থেকে আরেকজন পরামর্শ নিবে, অনলাইনের মাধ্যমে বুদ্ধি পরামর্শ নিবে, ইয়ে করবে। তো সে কত গভীর জলের মাছ এবং ক্রিমিনাল সেটা একবার চিন্তা করে দেখেন। কথা কইতে কইতে অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, কি কইতাম, এটা হচ্ছে না বলা কথাটা বললাম। এরপরে দাঁতের বাগান, এই যে দাঁতের বাগান পিঙ্কিকে নিয়ে ইয়েটা করলো, এটা দাঁতের বাগানের সাথে ব্রেকআপের পরে কিন্তু পিঙ্কি আমার কাছে ঘটনাগুলো খুলে বলছে। দাঁতের বাগানের সাথে ব্রেকআপের পরে পিঙ্কির সাথে মানে মনের দুঃখগুলো বলতে গেছিলাম যে তোমার বান্ধবী এরকম, মানে পিঙ্কি মাঝে মধ্যে নক করতো যে আমাদের মানে দাঁতের বাগানের বেস্ট ফ্রেন্ড সেই হিসাবে খোঁজখবর নিত, এই করতো। তো দাঁতের বাগানের সাথে ব্রেকআপের পরে আমি নিজেই তথ্যগুলো দিয়েছিলাম যে তোমার বান্ধবী তো এরকম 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 করছে আমার সাথে, যে তারা তো সবই জানে আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে, এমনকি আমাদের মানে হোটেলেও তারা গেছে, আমরা যে হোটেলে বসবাস করতাম ইয়ে করতাম, এই পিঙ্কি, জেসি, অ্যানি তারা।
দাঁতের বাগান ফর্সা মানুষদেরকে নিজে মানে ইয়ে থেকে সহ্য করতে পারতো না। কি কারণে? আমি পিঙ্কির কথাবার্তা এবং সবকিছুতেই মানে পিঙ্কিকে একজন ভালো মানুষ হিসেবে মনে হয়েছে, সুন্দর মনের মানুষ হিসেবে মনে হয়েছে। সে গায়ের রঙের দিক থেকে যতটা সুন্দর ছিল, মনের দিক থেকেও সুন্দর, এটা সেটা। কিন্তু আমি শুধু দেখতাম যে কি ভাবে যেন দাঁতের বাগান আবার যে পিঙ্কির প্রশংসা সে শুনতে পারে না, ঠিক আছে। আর আমাকেও মানে আস্তে আস্তে সে যখন ঢাকা ভার্সিটিতে মানে ইয়েতে ইউডাতে ভর্তি হলো ঢাকায় এসে, আমার প্রতি তার আগ্রহ একটু একটু কমতে থাকলো। মানে ওই যে তার জীবনে আশিক নামের সেই লুচ্চা লম্পট বা তার রাতের রাজা তার জীবনে আসছে। তো আশিকের গল্প, আশিকের বন্ধু বা তাদের ক্লাসমেট আর একটা ছেলে ছিল সাজ্জাদ, তাদের গল্পগুলো দাঁতের বাগানের মুখে শুনতাম, এটা সেটা। তো আমার গার্লফ্রেন্ড বা স্ত্রীর মুখে যদি অন্য ছেলেদের গল্প প্রশংসা বারবার শুনি, আমারও মেজাজ খারাপ হবে বা যে কোনো ছেলের ইয়ে হবে। তা আমি আস্তে আস্তে জিনিসগুলো ইয়ে করতে থাকলাম যে না, এত কিছু হচ্ছে বা তাদেরকে নিয়ে এত গল্প, আমি যদি বলতাম তোমার কোনো ছেলে বন্ধু থাকা যাবে না, এটা সেটা নিষেধাজ্ঞা দিতাম। আর দাঁতের বাগানের ইয়ে অনুযায়ী আশিকের রূপের বা তার শারীরিক গঠনের বর্ণনাটা আমি পাইছিলাম। আর সে যেই বর্ণনা আশিকের মধ্যে দিছে, ওই রকম পুরুষ বা ছেলে তার পছন্দের তালিকার মধ্যে পড়ে। এই যে আমি ফর্সা, এখানে কি তার পছন্দ না? জান তুমি একটু বেশি রোদে রোদে ঘুরবা কেন, তুমি বেশি ফর্সা, মানে আমার সাথে তোমার মানে ইয়েটা যায় না, মানে কি বলবো, মানে দাঁতের বাগানের জন্য হয়তো বা কিছুটা ভরসা। বলতেছে বাচ্চা কাচ্চা হইলে মানে বাচ্চা কাচ্চারা তখন আমাকে কথা শোনাবে, ইয়ে করবে যে মার মতো হইলে তো হইলই ভালো, আর তোমার মতো হইলে আমাকে একটু ইয়ে করবে, মানে তার নানান ভয় নানান ইয়ে। আর এই জন্য সেটাই তো আমি যেন রোদে জ্বলে পুড়ে আমার গায়ের রং বা ত্বকটা একটু ডার্ক হয়ে যায়, একটু শ্যামলা কালো হই, এই সেই। তো সোজা কথা, আমাকে বা ফর্সা মানুষদেরকে সে একদম এখনো পছন্দ করে না, সহ্য করতে পারে না। কারণ ওই যে যার যে জিনিসটার অভাব, এই জিনিসটা সে যদি অন্য কারো কাছে দেখে, তখন এই জিনিসটা নিয়ে ওই ব্যক্তি জেলাসি ফিল করে, বা কি বলবো, এগুলো এক ধরনের মানসিক সমস্যা, অসুস্থতা। একটা জিনিস আছে জেলাসি, এটা কিঞ্চিত পরিমাণ হলে মেনে নেওয়া যায়, কিন্তু এটা যদি মানে তার চেয়ে বেশি হয়ে যায়, পরিমাণের অতিরিক্ত হয়ে যায়, তখন সেটাকে আর জেলাসির মধ্যে বা ইয়ের মধ্যে ফেলা যায় না, তখন সেটাকে সাইকো বলা চলে বা বিকৃত মনের অধিকারী বলা চলে। তো এইরকম বিকৃত মনের বা বিকৃত রুচির অধিকারী ছিল বা এখনো আছে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান। আর সে নিজে আসে যে কালো ফর্সা এটা কোনো ম্যাটার করে না, মানুষের পার্সোনালিটি, ব্যক্তিত্ব বা তার গুণ এটাই ম্যাটার করে। এই সেই এগুলো যদি ম্যাটার করতো বা এগুলো যদি কোনো ইয়ে হইতো তাহলে তো আমি নিজেও ডিপ্রেশনে চলে যেতাম বা একটা কিছু করে ফেলতাম। তো এই ধরনের ভণ্ড বাচালের মুখে এই ধরনের কথা সাজে ভিউয়ার্স, আপনারা কোনচেন দেহি? আমি আজকে আপনাদেরকে যে কথাগুলো বললাম, যে না বলা হিস্টোরি বা কাহিনীগুলো জানাইলাম, এই বিষয়ে আপনারা দাঁতের বাগানের কাছে, দাঁতের বাগান তো তার কমেন্ট পাবলিশ না করলেও কমেন্ট কিন্তু চেক করে, আর সেই কমেন্টের উপর ভিত্তি করে সে কিছু ভিডিও বানায়। তো আপনারা যারা আমার অনেক অনুরোধ বা নিষেধাজ্ঞা অমান্য করেও দাঁতের বাগানের ভিডিও দেখেন, তারা একটু যদি সম্ভব হয় দাঁতের বাগানকে প্রশ্নগুলো কইরেন যে সে এরকম কেন, এই ক্রিমিনালি শয়তানি সে কবে বন্ধ করবে, বা তার এই যে রুচির দুর্ভিক্ষ, মানে কি বলবো, মানে বিকৃত রুচির অধিকারী সে, এই জন্য তাকে যতটুকু ধিক্কার দেওয়া উচিত বা ধিক্কার জানানো উচিত সেটা একটু জানিয়ে আসবেন, একটু তার মুখে থুতু দিয়ে আসবেন। তো কথা কইতে কইতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে গা, এখনো অনেক কথা, আরো অনেক না বলা কথা বলা হয় নাই। তার মাকে নিয়ে বা তার বাবাকে নিয়ে কিছু কথা বলার ইচ্ছা ছিল, সেগুলো আজকে আর বলে একটা হযবরল লাগাইতে চাচ্ছি না। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তো যাওয়ার আগে সবাইকে আবার অনুরোধ করতেছি, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।